বড় সুখবর সামনে এলো এবার কার কাছে কই মনের কথা ধারাবাহিকে গল্পের নতুন ট্র্যাক, মা হতে চলেছে শিমুল। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। টিআরপি বাড়াতে এবার কার কাছে কই মনের কথা ধারাবাহিকে একটার পর এক ট্র্যাক আনছে পরিচালক। ধারাবাহিকের সাম্প্রতিক প্লটে দেখানো হয় পরাগ শুধু শিমুলের কথা ভাবে। শিমুলকে আবারও তার জীবনে ফিরে পেতে চায় পরাগ, কিন্তু শিমুল চায় না। অন্যদিকে আমরা দেখতে পাই পুতুলের বিয়ের অনুষ্ঠান হলেও পরাগ মনমরা। শিমুলের কথা ভাবতে ভাবতে হঠাৎ করেই গাড়ি অ্যাক্সিডেন্ট হয় রাস্তায় পরাগের। এরপর পরাগের অ্যাক্সিডেন্টের কথা শুনেই দৌড়ে ছুটে যায় শিমুল। গল্প যেদিকে মোড় নিচ্ছে তাতে বোঝা যাচ্ছে এবার বরফ গলবে শিমুলেরও, আর গল্পে নাকি নতুন ট্রাক আনা হবে। এবার কার কাছে কই মনের কথা ধারাবাহিকে মা হবে শিমুল, আর শিমুল ও পরাগের ঘরে নতুন সদস্য আসবে। তো বন্ধুরা, তোমরা কে কে এই আপডেটটি দেখতে চাও, কে কে চাও শিমুল যাতে মা হয় কার কাছে কই মনের কথা ধারাবাহিকে, আর পরাগ চরিত্রটি যাতে পজিটিভ চরিত্র হয়ে যায়, কমেন্ট করে তোমাদের মতামতটি জানিয়ে দাও। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। সকলকে ধন্যবাদ।